রজত জয়ন্তী বর্ষে শিশু উৎসবের উদ্বোধন হল মহাসমারোহে। অশোকনগর কল্যাণগড় শিশু উৎসব কমিটি আয়োজিত এবারের এই উৎসব উৎসর্গ করা হয়েছে এই উৎসবের প্রাণপুরুষ সদ্য প্রয়াত ব্যক্তিত্ব মনীষী মোহন নন্দীর নামে। চোদ্দই নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন, যা শিশু দিবস নামে পরিচিত, এই দিনেই রাজ্যের আকর্ষণীয় এই উৎসবের উদ্বোধন হল। উৎসবের শুরুতে মনোজ্ঞ কুচকাওয়াজ ও ঢাকের বাদ্যির সঙ্গে যথাযোগ্য মর্যাদায় জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। অশোকনগর কল্যাণগড় শিশু উৎসব কমিটির আকর্ষণীয় শিশু উৎসব এবছর পঁচিশতম বর্ষে পদার্পণ করল। শিশু দিবসে কচুয়া মোড় সংলগ্ন কমিটি দপ্তরের সামনে আয়োজিত বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব শুরু হলো। উৎসবের প্রারম্ভিক পর্বে পণ্ডিত জওহরলাল নেহরুর আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করেন অশোকনগর কল্যাণগড় পুরসভার পুরপ্রধান প্রবোধ সরকার। এরপর বর্ণময় মঞ্চে পঁচিশটি প্রদীপ প্রজ্বলন করে পঁচিশ জন শিশু। নন্দিনী পালের নেতৃত্বে শিশুরা পরিবেশন করে হৃদয়গ্রাহী উদ্বোধনী সঙ্গীত। শপথ বাক্য পাঠ করায় শ্রমিক দাস নামে এক শিশু। এদিন উৎসব মঞ্চে শিশু উৎসবের সার্বিক সাফল্য কামনা করে বক্তব্য রাখেন পুরপ্রধান প্রবোধ সরকার, প্রাক্তন বিধায়ক সত্যসেবী কর, বিভাস ভট্টাচার্য, অন্বেষা মল্লিক, অবর বিদ্যালয় পরিদর্শক শ্যামল ঘোষ, উপদেষ্টা মণ্ডলীর সভাপতি ধূর্জটি সান্যাল, উৎসব কমিটির সভাপতি বিজন রতন ভট্টাচার্য প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন ডাক্তার সুজন সেন, বঙ্কিম চক্রবর্তী, সমীর দত্ত, উপদেষ্টা মণ্ডলীর আহ্বায়ক হরিদাস কর, উৎসবের মূল কমিটির সভাপতি রঞ্জিত ভট্টাচার্য, হিমাংশু দাস, যুগ্ম সম্পাদক বিক্রম দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন উৎসবের মূল কমিটির যুগ্ম সম্পাদক তনয় মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানের পরে এদিন শতাধিক শিশু অশোকনগরের বিভিন্ন স্থানে প্রায় কুড়িটি দেওয়ালে চিত্র অঙ্কন শুরু করে। মূলত পরিবেশ ভাবনা বিষয় চিত্র অঙ্কনকে এবারের উৎসবে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এরপর বিভিন্ন দিনে পালিত হবে নানাবিধ প্রতিযোগিতা ও অনুষ্ঠান। এই উৎসব উপলক্ষে প্রকাশিত হবে সবুজ শৈশব নামের পত্রিকা। বিশে জানুয়ারি দু তারিখে এই উৎসবের সমাপতন হবে।
সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।
উৎসব এবারে কি কি বৈশিষ্ট্য রয়েছে?
এবারের এই রজত জয়ন্তী বর্ষ শিশু উৎসবের মূল ভাবনা মনীষী মোহন নন্দী শুভ্র সত্য শান্তি, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি মনীষী মোহন নন্দী, তিনি প্রয়াত হয়েছেন। তো তার আদর্শকে, তার ভাবনা চিন্তাকে সামনে রেখেই আমরা এই অনুষ্ঠানের আয়োজন করছি এবছরের শিশু উৎসব। শুধু এবছর নয়, যতদিন শিশু উৎসব চলবে ততদিন ওনার আদর্শ ভাবনা চিন্তাকে পাথেয় করে আমরা এগিয়ে যাব। তো এবছরটা ওনার বিভিন্ন ছবি দিয়ে, বিভিন্ন মানে ভাবনা চিন্তাকে বেশি গুরুত্ব দিয়ে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করছি।
উনি চেয়েছিলেন চাচা নেহেরুর একটি মূর্তি প্রতিষ্ঠিত হোক।
হুম চাচা নেহেরুর মূর্তি প্রতিষ্ঠার ইচ্ছে উনি প্রায় দশ বছর আগে জানিয়েছিলেন, বলেছিলেন আমাদের, এবং আমরা সেই মতো নেহেরু মূর্তি তৈরিও করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে তা প্রতিষ্ঠা করা যায়নি বা করা হয়নি। তো এবছর আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। এক্ষেত্রে আমাদের পৌরসভা, অশোকনগর কল্যাণগড় পৌরসভা আমাদের সহযোগিতা করেছে। আমরা প্রতিষ্ঠা করেছি। যদি উনি জীবিতকালে আমরা প্রতিষ্ঠা করতে পারতাম তাহলে আমাদের আনন্দটা অনেকটাই বেশি হতো। তবুও আমরা আনন্দিত যে মনীষী স্যারের ইচ্ছেকে আমরা সম্মতি জানিয়ে বা ইচ্ছেকে আমরা গুরুত্ব দিয়ে আমরা কাজটা করতে পেরেছি।
কে উদ্বোধন করলেন?
মূর্তির আবরণ উন্মোচন করেছেন আমাদের পৌরসভার প্রধান পৌরপ্রধান প্রবোধ সরকার মহাশয়।
আর কি কি অনুষ্ঠান হবে আজকে? আস্তে আস্তে আস্তে।
আজকে পঁচিশ জন শিশু পঁচিশটি প্রদীপ জ্বালিয়ে এই বর্ষের সূচনা করেছে। তার সাথে দেওয়াল অঙ্কন আছে। অশোকনগর কল্যাণগড়ের বিভিন্ন দেওয়ালে বাচ্চারা ছবি আঁকবে।
কত দেওয়ালে কত শিশু আজকে অংশগ্রহণ করছেন, আঁকছেন? আঁকছে।
আমরা প্রত্যেক বছর যেটা প্রতিযোগিতা করে থাকি, তো এবছর আমরা প্রতিযোগিতা করছি না, তবে পঞ্চাশের ঊর্ধ্বে শিশুরা অংশগ্রহণ করছে।
কটি দেয়াল আছে মোটামুটি?
দশটি দেওয়াল।
দশটি দেওয়ালে। আর এখানে কি সাবজেক্ট দেওয়া হয় না তাদের মনের ইচ্ছা মতন তারা আঁকছেন?
সাবজেক্ট বলতে অতটা কড়াকড়ি কিছু নেই, তবে পরিবেশের উপর আমরা গুরুত্বটা দিই। তো বলা হচ্ছে পরিবেশ রক্ষা করুন, এরকম সাবজেক্টের উপর আঁকা।